Hello everyone, my name is Rahul. আজকের ভিডিওতে আমি তোমাদেরকে বলবো antecedent কী। নামটা তোমাদের কাছে অচেনা লাগতে পারে, কিন্তু ক্লজের একটা ভাগ থাকে adjective clause। সেই adjective clause চিনতে হলে এই অ্যান্টিসিডেন্টের ব্যাপারে জানতে হয়। তো যারা এর ব্যাপারে জানো না, আজকের ভিডিওটা শেষ অবধি প্লিজ দেখতে থাকো। দেখো, antecedent মানে পূর্ববর্তী। আগে এর উচ্চারণটা ভালো করে জানতে হবে। Antecedent, antecedent না, এটা বাংলা উচ্চারণ হয়ে গেল। এর ইংরাজি উচ্চারণে ই এর শর্ট উচ্চারণ থাকে, antecedent. এবার দেখো, আমি clause থেকে ডিটেলসে বুঝে দিচ্ছি, তাহলে এর ব্যাপারে পুরোপুরি জানতে পারবে। দেখো, আমি যদি একটা সেন্টেন্স লিখি, He is the perfect person who can do this job. ইনি হলেন সমর্থবান ব্যক্তি যে এই কাজটা করতে পারবে। এইখানে দেখো, আমি আগের ক্লজের ভিডিওয় বলেছিলাম যে বাক্যে যদি একটা সাবজেক্ট আর একটা ভার্ব যেইটুকু অংশে থাকবে সেইটুকু অংশ একটা clause হয়। এখানেও একটা সাবজেক্ট একটা ভার্বের অংশ পাচ্ছি, তাই এটাও একটা clause হয়ে যাচ্ছে। তার মানে Subject verb, subject verb. তার মানে এইটা একটা clause হচ্ছে, ওয়ান clause, আর এইটা একটা clause হচ্ছে। তার মানে এই বাক্যে দুটো clause আছে। এবার দেখো ক্লজের মেন দুটো ভাগ থাকে, একটা হলো ক্লজের দুটো ভাগ, একটা হচ্ছে প্রিন্সিপাল clause আর একটা সাব অর্ডিনেট clause. প্রিন্সিপাল ক্লজের কোনো ভাগ থাকে না, এর মানে সম্পূর্ণ থাকে। কিন্তু সাবঅর্ডিনেট ক্লজের তিনটে ভাগ থাকে, নাউন clause, adjective clause আর একটা অ্যাডভার্ব clause. এর মানে অসম্পূর্ণ থাকে। তাহলে এইখানে দুটো clause পাচ্ছি, মানে একটা প্রিন্সিপাল clause হবে, একটা সাবঅর্ডিনেট clause হবে। He is the perfect person, উনি হলেন সমর্থবান ব্যক্তি, ওর মধ্যে অ্যাবিলিটি আছে, এইটুকু মানে কমপ্লিট আছে। এরপরে কিছু না বললেও এই সেন্টেন্সের কোনো ক্ষতি নেই, সেই জন্য এইটা হচ্ছে প্রিন্সিপাল clause. আচ্ছা, আমি ডিটেলসে লিখছি না, শুধু বলে দিচ্ছি। কিন্তু এই ক্লজটা দেখো, who can do this job, যে এই কাজটা করতে পারে। যদি এইটুকু মুছে ফেলি আর এইটুকু লেখা থাকে, তাহলে তোমরা জিজ্ঞাসা করবে যে কে ওই কাজটা করতে পারে সেটাও তো বলতে হবে, তারপরে এই মানেটা কমপ্লিট হবে সেন্টেন্সের মানে। তার মানে এইটা অসম্পূর্ণ মানের clause, তাই এটা হচ্ছে সাবঅর্ডিনেট clause। এবার সাবঅর্ডিনেট ক্লজেরও তিনটে পার্ট আছে, ভাগ আছে। তার মধ্যে কোন clause হচ্ছে নাউন clause, adjective clause না অ্যাডভার্ব clause হচ্ছে? Who can do this job, যে ওই কাজটা করতে পারে। কে করতে পারে? কোনো এক ব্যক্তির ব্যাপারে বোঝাচ্ছে। কোন ব্যক্তির ব্যাপারে বোঝাচ্ছে? এই যে পারফেক্ট পারসন, এই ব্যক্তির ব্যাপারে বোঝাচ্ছে। আর তোমরা জানো কোনো নাউন বা প্রোনাউনের ব্যাপারে কিছু বললে সেটা সেই ওয়ার্ডকে adjective বলে। আর যেহেতু এই পুরো ক্লজটাই নাউন বা প্রোনাউনের ব্যাপারে, এই নাউনের ব্যাপারে বলছে, সেই জন্য এই পুরো ক্লজটা একটা অ্যাডজেক্টিভের মতন কাজ করছে, তাই এটা হচ্ছে adjective clause। এবার দেখো adjective clause চেনার আরেকটা উপায় হচ্ছে এই রিলেটিভ প্রোনাউন দেখে চিনতে হয়। Who, which, why, where, when, এগুলো রিলেটিভ প্রোনাউন হয়, আর এগুলো দিয়ে সাবঅর্ডিনেট clause শুরু করা থাকে। এবার antecedent কোনটা হচ্ছে সেটা বুঝতে হবে। দেখো antecedent কাকে বলে? যদি আচ্ছা এইটুকু আগে মুছে ফেলি, তারপরে অন্য স্লাইডে বোঝাচ্ছে, অন্য বোর্ডে বোঝাচ্ছে। এটুকু নোট করে রাখতে পারো। দেখো আর একটা সেন্টেন্স লিখছি, দেখো, এইটুকু একটা clause হচ্ছে, এখানে একটা সাবজেক্ট আছে, ভার্ব আছে, এইটুকু আর একটা clause হয়ে যাচ্ছে, কারণ এখানে একটা সাবজেক্ট আছে আর একটা ভার্বের অংশ আছে। এবার এটা কোন clause হচ্ছে? She lost the purse, সে তার পার্স হারিয়ে ফেললো। এইটুকুর মানে কমপ্লিট আছে, তাই এটা হচ্ছে প্রিন্সিপাল clause বা মেইন clause। আর যেটা সে গতকাল কিনেছিল, কোনটা কিনেছিল, এবার শুধু এখান থেকে এইটুকু যদি ধরো, এইটুকু মুছে ফেললে কোনটা কিনেছিল সেটাও বলতে হবে, নাহলে মানে কমপ্লিট হচ্ছে না। তাই এইটা হচ্ছে সাবঅর্ডিনেট clause। এবার সাবঅর্ডিনেট ক্লজের কোন clause হচ্ছে? Which, এই পার্সের ব্যাপারে বলছে এটা, যেটা গতকাল কিনেছিল। কি কিনেছিল? এই পার্স কিনেছিল। পার্সের ব্যাপারে কিছু বললে সেটা adjective clause হয়, সেজন্য এটা হয়ে যাচ্ছে adjective clause। এবার দেখো, adjective ক্লজের আগে যদি নাউনের ব্যাপারে, আচ্ছা ইজি করে বলতে হবে। দেখো, যদি আগে কোনো নাউন থাকে আর তার ব্যাপারে কিছু বলা থাকলে ওই adjective ক্লজের মধ্যে, সেই adjective ক্লজটাকে এই নাউনের antecedent বলে। দেখো বুঝতে পারলে কিনা, antecedent adjective ক্লজটাই হয়, কারণ সেটা তার পূর্ববর্তী নাউনের ব্যাপারে বলে বা পূর্ববর্তী প্রোনাউনের ব্যাপারে বলা থাকে।
আশা করি বুঝতে পেরেছ। তাহলে পরীক্ষায় যদি আসে antecedent খুঁজে বের করো, তাহলে তোমরা আগে দেখবে নাউন বা প্রোনাউন আছে নাকি, আর তার ব্যাপারে বলা আছে নাকি সেই ক্লজে। যদি বলা থাকে নিশ্চিতরূপে সেটা antecedent হবে সেই ক্লজটা। আশা করি এই ভিডিও থেকে জানতে পারলে antecedent কী। আমি আগের ভিডিওতে ক্লাস 10-এর লেসন 1 চ্যাপ্টারটা পুরোটা পড়িয়েছিলাম আর বলেছিলাম নেক্সট ভিডিওগুলোতে পড়াবো। আজকে পড়ানো হলো না, নেক্সট ভিডিওতে ওই ক্লাস 10-এর লেসন 2 পড়িয়ে দেবো। তোমরা জানো আমি ইংরেজি টিউশন পড়াই, তো আগামী মাস মানে জানুয়ারি মাস থেকে নতুন ব্যাচ শুরু হচ্ছে। যদি কারোর ভাই বোন বা ছেলে মেয়ে পড়তে চায়, যদি পড়াতে ইচ্ছুক হন, তাহলে আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। আমার মোবাইল নাম্বার হচ্ছে 9641499435। আপনারা বাড়িতে এসেও কথা বলতে পারেন। আর এইটুকু ভরসা রাখতে পারেন যে আপনার ছেলে মেয়ে ইংরেজি গ্রামার পুরোপুরি শিখে যাবে। আর ইংরেজি গ্রামার একবার শিখতে পারলে টেক্সট বুক পড়তে পারবে, কোশ্চেন সলভ করতে পারবে, রাইটিংও লিখতে পারবে, এমনকি বড় হয়ে ইংরেজিতে কথাও বলতে পারবে। তো আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। আর এই চ্যানেলে মানে ইউটিউবে যারা ভিডিওটা দেখছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে নেবে। I will see you in the next video. Till then, bye.